আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সকলের উদ্দেশ্যে ৫টি money management rules নিয়ে কথা বলবো। মূলত আমাদের এখনকার যুগে যে পরিমাণ আমরা ইনকাম করি, আসলে এই ইনকাম দিয়ে একটু মানিটা ম্যানেজ না করে চললে আসলে চলা খুব মুশকিল হয়ে যায়। এই জন্য আসলে আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে মানি ম্যানেজমেন্ট নিয়ে কয়েকটি rules বলতে চলেছি। এক নম্বর হচ্ছে একটি বাজেট তৈরি করা। মূলত আসলে আমরা যারা চাকরি করি অথবা ব্যবসা করি, আমরা যাই করি না কেন, আমাদের একটা বাজেট তৈরি করতে হবে। এই বাজেটের rules অনুপাতে আসলে আমাদের সকল ধরনের পরিবারের খরচ, বাচ্চাদের লেখাপড়ার খরচ, সব ধরনের এবং চিকিৎসা খরচ সহ সকল ধরনের খরচের হিসাবটা করার জন্য একটা বাজেট তৈরি করতে হবে। এবং এই বাজেটটা করার পরে তার আয় এবং ব্যয় সকল ধরনের তথ্য ট্র্যাকিং করতে হবে। এক্ষেত্রে আমাদের সকল ধরনের ট্র্যাক করার জন্য আমাদের মোবাইলে অনেক ধরনের অ্যাপস আছে এবং অনেকে খাতা বা ডায়েরি ব্যবহার করেও এই ট্র্যাকিংটা করতে পারে। ২ নম্বর হচ্ছে একটি জরুরি তহবিল করা, মানে হচ্ছে এমার্জেন্সি ফান্ড করা। আসলে দেখুন, আমাদের চলতে ফিরতে আসলে অনেক সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য আসলে সকল ধরনের অর্থনীতিবিদরা নানাভাবে বলে গেছেন। তারা বলছেন যে আপনাদের বাজেট তৈরি করার কথা বলছেন। এই জন্য আসলে একটা মানুষের চলতে ৩ মাস থেকে ৬ মাস চলতে যে পরিমাণ টাকা দরকার এবং ফ্যামিলি খরচ চালানোর জন্য যে টাকাটা দরকার, সেই পরিমাণ টাকা আমাদের লিকুইড মানি রাখতে হবে। এবং এক্ষেত্রে আসলে লিকুইড মানি রাখলেও চলবে এবং যে কোনো জায়গায় টাকাটা রাখতে হবে যেন সহজেই সে টাকাটা ক্যাশ করতে পারে। এরকম একটা জরুরি তহবিল তৈরি করতে হবে। ৩ নম্বর হচ্ছে ঋণ হ্রাস। ঋণ হ্রাস এবং পরিচালনা করা। প্রথমেই আমাদের ঋণটা দেখতে হবে, আমাদের উচ্চ সুদের ঋণ কোনগুলো রয়েছে। এই ঋণগুলো, আমাদের উচ্চ সুদের ঋণগুলো পরিশোধ করতে হবে। এক্ষেত্রে আমরা দেখতে পারি ক্রেডিট কার্ডের ঋণ। এই ক্রেডিট কার্ডের ঋণ যদি আমাদের নেওয়া থাকে, তা চেষ্টা করতে হবে আমাদের সেগুলো অ্যাডজাস্ট করে দেয়া এবং অন্যান্য যেগুলো ঋণ আছে তার পর্যায়ক্রমে আস্তে আস্তে তা কমিয়ে ফেলা।
4 নম্বর হচ্ছে নিয়মিত সঞ্চয় করা এবং বিনিয়োগ করা। আসলে দেখুন, আমাদের সঞ্চয় দুদিনের সঞ্চয় দুসময়ের সহায়। আসলে সঞ্চয়গুলো আসলে আমাদের সুসময় করতে হবে। এই জন্য আমাদের সঞ্চয় মনোভাব করতে হবে এবং আমাদের যার যতটুকু সাধ্য, যে পরিমাণ টাকা আমরা ইনকাম করি না কেন তার 20% বা 25% টাকা আমাদের সাথে সাথে টাকা হাতে পাওয়ার পরে পরে কোথাও সঞ্চয় অথবা বিনিয়োগ করতে হবে। 5 নাম্বার হচ্ছে অবসর পরিকল্পনা। দেখুন, আমরা আসলেই চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, যাই করি না কেন আমাদের কিন্তু এক সময় অবসর নিতে হবে। এই অবসর নেওয়ার জন্য সে পরিকল্পনা আমাদেরকে আগেই নিতে হবে। এই জন্য আমাদের পরিকল্পনা করে এবং সেটার জন্য আমাদের ফিউচারে আমাদের অবসর নেওয়ার আগেই আমাদের সে টাকাটা ম্যানেজ করতে হবে এবং সেই টাকাটা, ওই পরিমাণ টাকা আমাদের অ্যাকাউন্টে যেন থেকে থাকে এবং আমাদের সে ধরনের পরিমাণ অর্থ যেন আমাদের সাথে গচ্ছিত থাকে, সেক্ষেত্রে আমাদের নজর দিতে হবে। এক্ষেত্রে আমাদের অবসরের সময় নানান ধরনের অসুখ বিসুখ, নানান ধরনের সমস্যা, রোগবালাই এবং নানান ধরনের প্রবলেম সম্মুখীন হতে হয়। এর জন্য আমাদের অবসর পরিকল্পনা আগে থেকেই করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।